নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Kotulpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন। বাঁকুড়ার কোতুলপুরে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কোতুলপুর নেতাজি মোড়ে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে পথ চলতি মানুষ, বাইক চালক, টোটো চালকদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, কোতুলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী, কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্যা, কোতুলপুর অঞ্চল সভাপতি সুরজিৎ রায় এবং আরও অন্যান্য তৃণমূল কর্মীরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আজকে একটা স্মরণীয় দিন, আজকে রাখি বন্ধন উৎসব, সৌভ্রাতৃত্বের দিন, সংস্কৃতির দিন। আজকে আমরা আমাদের কোতুলপুর ব্লকের যে আটটি অঞ্চল, সেই আটটি অঞ্চলের সকলে উপস্থিত হয়ে, নেতৃত্বরা উপস্থিত হয়ে কোতুলপুর নেতাজি মোড়ে আমরা প্রত্যেক ভাই বোন সকলকে আমরা রাখি পরিয়ে আমরা আমাদের যে বন্ধন, সেই ভ্রাতৃত্বের বন্ধনকে আরো সুদৃঢ় করার চেষ্টা করছি। পথ চলতি মানুষ সকলেই আমাদের ভাই বোন, সকলকেই আমরা রাখি পরাচ্ছি এবং এই রাখি পরানোর মাধ্যমেই আমরা আমাদের ভ্রাতৃত্বকে আরো সুদৃঢ় করে নিচ্ছি। আমি কোতুলপুরের অঞ্চল সভাপতি সুরজিৎ রায়।
Thank you বলার জন্য। আমার রুমালটা।
আমরা প্রথমে
এই তাপস, রাখি নিয়ে এসো না, বোনেদেরকে পড়াতে হবে তো। ঝট করে নিয়ে এসো, যাও।
ঠিক।
একবারে মাল্যদানটাও করে দিন। এখানে
উপরটাই ইয়ে বুঝে দিন, নাহলে হবে না।
এরপরে এখানে যারা উপস্থিত আছে এবং যুব ক্রীড়া দপ্তরের আধিকারিক সাহেব, উনি প্রতিকৃতিতে যারা আমাদের টেবিলগুলি আছে, আমি লিটন ভাই, চিরঞ্জিত একটু ওইদিকে এসে আমাদের টেবিলটিকে একটু পরিষ্কার করে দাও। আমাদের নৃত্যের কাজ শুরু হবে, কারণ পরিবেশের মাধ্যমে ওরা আমাদেরকে আনন্দ দেবেন প্রত্যেককেই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি।
আপনারা সকলকে রাখি পরাবেন, ব্যবসায়ী বৃন্দ থেকে শুরু করে যারা টোটো, রিক্সা, ভ্যান আছেন, সাইকেল, প্রত্যেকটি ধর্মের মানুষ আজকে রাখি পরবেন। আমাদের কাছে আজকে একটা প্রত্যেককে রাখি পরাবেন দোকানে দোকানে যেয়ে। আমাদের আজকে ভাই বোনের যে একটা মেলবন্ধন, অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এরপরে।